ও বন্ধুরে, ভালো লাগে ভালোবাসি, জগতে হইয়াছি দোষী, চির সুখিয়া তাকে গাছতলায়। বন্ধুরে, চির সুখী তাকে গাছতলায়। প্রথম যৌবন কালে বলেছিলে হাতে ধরে, সব কিছু দিয়েছি তোমায়। ও বন্ধুরে, প্রথম যৌবন কালে বলেছিলে হাতে ধরে, সব কিছু দিয়েছি তোমায়। এখন তুমি করেছ পর, কান্দে নাকি তোমার অন্তর। এখন তুমি করেছ পর, কান্দে কিনা তোমার অন্তর। স্মৃতিগুলো আমারে কান্দায় বন্ধু জিগাই রে তোমায়। ভালো লোক রে এমনিই তো কান্দায়, ভালো মানুষ রে এমনি তো কান্দায় বন্ধু জিগাই রে তোমায়।